কটা সাহেব আর অনেক সৈন্য বলে মনে হচ্ছে দাদা।
হ্যাঁ, টেগার, ডেনহাম, কিলভি, ব্রিটিশ পুঙ্গবের দল। সৈন্যের বহর দেখে মনে হচ্ছে ওদের কমান্ডার রাদারফোর্ডও আছে। এত সাহেব শুনলো দাদা? পাঁচজন বাঙালিকে ধরতে বীরদের কি বিরাট আয়োজন, অথচ এই ভীরু জাতি বছরের পর বছর রাজত্ব চালিয়ে যাচ্ছে এই দেশে। সে কি বলে অদৃষ্ট। আয়।
ଶୁଣ ଭାଇମାନେ, ସମସ୍ତେ ଶୁଣ, ଜର୍ମାନ ଡକାୟତ ପଳାଉଛନ୍ତି। ଜଣଙ୍କୁ ଧରିଲେ ହଜାର ଟଙ୍କା, ପାଞ୍ଚ ଜଣଙ୍କୁ ଧରିଲେ ପାଞ୍ଚ ହଜାର ଟଙ୍କା ବକ୍ସିସ ମିଳିବ। ହୁକୁମ ସରକାର ବାହାଦୁର।
ভাই, কিছু খাবার। কেতে? এই দু চার টাকা যা হয়।
ଶୁଣ ଭାଇମାନେ, ସମସ୍ତେ ଶୁଣ, ଜର୍ମାନ ଡକାୟତ ପଳାଉଛନ୍ତି। ଜଣଙ୍କୁ ଧରିଲେ ହଜାର ଟଙ୍କା, ପାଞ୍ଚ ଜଣଙ୍କୁ ଧରିଲେ ପାଞ୍ଚ ହଜାର ଟଙ୍କା ବକ୍ସିସ ମିଳିବ। ହୁକୁମ ସରକାର ବାହାଦୁର।
এই তাড়াতাড়ি উঠে আয়।
What? Are you sure, Inspector?
Yes, sir. They are five in number and fully equipped with guns and revolvers.
Mister Dagon, I am sure these are the fellows we are looking for. I think so too. Uh, Rutherford, signal, quick.
কি হয়েছে রে জ্যোতিষ?
কিছু না, কিছু না দাদা, চলুন।
চিত্ত দাদা, কিসের শব্দ দেখ তো রে। বহু পুলিশ সৈন্য এদিকে আসছে। ময়ূরভঞ্জ জঙ্গলের কাছে আমরা প্রায় এসে গেছি। আর একটু জোরে ছুটতে হবে। পারবি তো জ্যোতিষ?
নিশ্চয়ই পারবো দাদা।
চিত্ত, তোরা থামিস না, তোরা ছোট, আমি জ্যোতিষকে একটু সুস্থ হতে যাচ্ছি। ও, আমাকে একলা ছেড়ে তোরা যাবি না?
আপনারা চলে যান দাদা, আপনারা চলে যান। ওরা ওরা আমার এই মরা শরীরটাকে নিয়ে এমন কি সুবিধা করতে পারবে দাদা?
খুব সুবিধা করতে পারবে। তোরা যে শকুনের জাত, পচা হাড় মাসি যে ওদের ভালো লাগে রে। দাদা, ওরা খুব জোর রেগে পড়েছে দাদা।
এখনো সময় আছে দাদা, এখনো সময় আছে, আপনারা চলে যান। আমার একলার জন্য এত বড় একটা কাজ নষ্ট হতে দেওয়ার কোনো অধিকার আপনার নেই দাদা।
থাম জ্যোতিষ, থাম। তোর কাছে হিতবোধে শোনবার মতো সময় আমার নেই। চিত্ত, নীরেন, মনোরঞ্জন, আর এগিয়ে যাবার চেষ্টা করে লাভ নেই। সব ট্রেনের পাশে পাশে বসে পড়, তাদের আর এগুতে দেওয়া যায় না। They must be resistant.
ওদেরও খানিকটা কাছে আসতে দে। আমি সিগন্যাল দেবো, তারপর ইনসেসেন্টলি ফায়ার করে যে কটাকে পারবি কুকুরের মতো গুলি করে মারবি। ওদের দেখিয়ে দিতে হবে যে পাঁচজন ভারতবাসী পাঁচশত জন ইংলিশ ট্রেন সোলজার্সদের বিরুদ্ধে কি ভীষণ লড়াই করতে পারে। Ready boys, ready with your guns. Ready? Yes, ready. Fire! Fire! কটা স্টেপ এগিয়ে চল, এক জায়গা থেকে অতগুলো গুলি করিস না। ওদের জানতে দিবি না যে আমরা দলে কজন।
দাদা, আমি বন্দুক ধরবো দাদা।
পাগল ছেলে, তোদের রক্তে এত লোক, একটু বিশ্রাম করে নে।
What's the matter, Mister Rutherford? That's very strange, Mister Rutherford. Very strange indeed. Why, our soldiers are retreating.
সব চুপ, কি ব্যাপার?
দাদা, দাদা,
দাদা, দাদা, থামিস নে চিত্ত, চালা, গুলি চালা, জোরসে চালা। কা পুরুষের দল, কাওয়ার্ডস।
চিত্ত, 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 দাদা, চিত্ত, দাদা, চিত্ত, দাদা, চিত্ত, দাদা, চিত্ত, দাদা, এ কি করলি চিত্ত? কিছু না দাদা, আমার জন্য সময় নষ্ট করবেন না দাদা। আর জলটা নিন, আপনার বাচ্চা দরকার, জলটা নিন দাদা। তোর বাচ্চা দরকার চিত্ত? না দাদা, না দাদা, বন্দে মনো, মেয়ে, চিত্তের উপরে লুকিয়ে গুলি করার প্রতিশোধ গুলি দিয়ে নিতে হবে, রক্ত দিয়ে রক্তের শোধ দিতে হবে। Blood for blood and life for life. Ready? Fire! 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 গুলি পর গুলি করে পশুদের উৎক্ষিপ্ত করে তোল। মরতেই যদি হবে তো ভালো করে মর। দাদা, না না না, নিরেন, থামিস নি, মনো চালিয়ে যা। তোরা দুজনে দেখিয়ে দে যে দুটি ভারতবাসী ইংরেজের দুকুল ভাসিয়ে দিতে পারে।
বল স্যার, বল স্যার, নিচে গুলি কর, নিচে গুলি কর। দাদা, দাদা, জ্যোতিষ, দাদা, নীরেন, মনোরঞ্জন, কি ব্যাপার?
সর্বনাশ দাদা, গুলি ফুরিয়ে গেছে।
হ্যাঁ, গুলি ফুরিয়ে গেছে?
হ্যাঁ দাদা, কি করব? আত্মহত্যা করি?
না, আত্মহত্যা মহাপাপ। হোয়াইট লাগবে
না দাদা, কিছুতেই না, সারেন্ডার করতে পারবো না,
সে শিক্ষা আপনার কাছ থেকে পাইনি দাদা।
ক্ষমা করুন।
I order. তোদের প্রাণের জন্য নয় রে মনু, নীরেন, জ্যোতিষ, তোরা খালি হাতে কুকুরের মতো মরবি, এ আমি দেখতে পারবো না রে। ফাঁসি তোদের হবে, তবু ইংরেজের দপ্তরে মাথা উঁচু করে বলতে পারবি আমরা ডাকাত নই। দেশের জন্যে আমরা মাত্র পাঁচজন, ওদের পাঁচশো জনের বিরুদ্ধে কি ভীষণ যুদ্ধ করতে পেরেছি। এ খবর জানতে পেলে আমার দেশের ছেলেরা দল বেঁধে ওদের ঘাড় ধরে সমুদ্র পাড়ে তুলে দিয়ে আসবার সাহস পাবে। আমার সময় হয়ে এসেছে রে। বুড়িবালামের তীরে চিত্তপ্রিয় অমর হয়ে রইল।
Hands up. Drop your gun.
ভয় নেই, গুলি ফুরিয়ে গেছে। But you might have known, Mister Rutherford, হাতে জ্যান্ত হাতিয়ার থাকতে ইংরেজের মতো অত্যাচারীর হাতে জ্যান্ত অবস্থায় ধরা দেবার মতো ছেলে এরা নয়।
Please see that no injustice is done to this file. Whatever has been done, I am solely responsible for that.